আমার কারেন্টলি উনিশ বছর বয়স চলছে and I am worried so much now. তবে কিছু জিনিস একটু বেশি ওরিড আছি, সেগুলা নিয়ে আজকে কথা বলব। অ্যান্ড ফার্স্ট অফ অল আমার ওরিড হচ্ছে ইনকামের বিষয়ে। এখনও উনিশ বছর, কিন্তু আমার ইনকাম পথ এখনো মসৃণ হয়। আমি যখন চিন্তা করি রোমানদের কথা, আমি যখন চিন্তা করি আরবদের কথা, সেই প্রাচীন আরবদের কথা, আমি যখন দেখি তেরো থেকে চোদ্দ বছর বয়সেই তাদের একটা বীর যোদ্ধার কাহিনী, তেরো বছর বয়সে তারা বড় কিছু করে ফেলে, একটা রাজা হয়ে যায়, তাদের বিশাল দায়িত্ব নিয়ে কাজ করে এবং অলরেডি জিতে আসে। লাইক উম রোমানদের মধ্যে আছে আ the Great, Alexander the Great. আ তেমনি আমরা যদি আরও কিছু দেখতে পারি, যেমন সুল আ মেহমেদ, আ যিনি কনস্টান্টিনোপল দখল করেছে। এই বিষয়গুলো যখন আমি দেখতে পাই, আমার মতো বালক বয়সী বাচ্চাদের থেকে এগুলা প্রাচীন যুগে বের হয়ে আসছিল। বাট এখনকার যুগে সেই জিনিসটা আমরা দেখতে এখনকার যুগে আমরা দেখতে পাই না যে পনেরো থেকে ষোলো বছর বয়সী একটা ছেলে অনেক কিছু। এর কারণটা কি? আমি যখন চিন্তা করি, আমি আসলে ওরিড হয়ে যাই। আমি কারণটাও জানি। কারণ হচ্ছে আমাদের যে শিক্ষা ব্যবস্থার এগুলা পাই টু পাই করে ভাঙা আছে। আপনাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি আপনাকে অবশ্যই পড়তে হবে। পড়তে হলে আপনাকে অবশ্যই চাকরি করতে হবে। আর চাকরি ছাড়া আপনার বিকল্প কোনো রাস্তা নাই। আপনি বিজনেস করতে পারবেন না। কারণ আপনি এত বছর পড়াশোনা করেছেন, আপনি কেন বিজনেস করে এত এত বছরের পড়াশোনা তাহলে কি মাটি হয়ে গেল? আসলে বিষয়গুলো এরকম না। তবে এই বিষয়গুলো আসলে চিন্তার বিষয়। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সোসাইটি যেভাবে আমাদের বড় করেছে, I think ব্রিটিশরা এর মধ্যে সবচেয়ে বেশি দায়ী। যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কি এরকম একটা দাসত্বের যে গুলো সেগুলো আমাদেরকে পড়ানো হয়েছে। আমরা এখন মুক্তভাবে চিন্তা করার স্বাধীনতা হারিয়ে ফেলেছি। আমরা যখন চিন্তা করছি আমরা চার বছর অনার্স করে তারপর বিজনেস করার চিন্তাভাবনা করব, তখন আমরা বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছি। আমাদের সমাজ ক্রিটিসাইজ করছে, "কেন তুমি চার বছর পড়াশোনা করে চাকরি করছ না? তোমার তো এখন বিসিএস দেওয়ার কথা। কিংবা তুমি যদি সাবজেক্ট হয় তাহলে তোমার তো ফার্মেসি রিলেটেড সাবজেক্টে যাওয়ার কথা। আর তুমি যদি আ আর্টসে কিংবা এমন একটা সাবজেক্ট নিয়ে পড়ো যেখানে বিসিএস ক্যাডার কোটা আছে কিংবা বিসিএস ক্যাডারের সুযোগ আছে, তাহলে তুমি B C S. Here is the point. উম বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটি আছে মোটামুটি ত্রিশ থেকে চল্লিশ। আর সিট যদি ধরি তাহলে ত্রিশ হাতে ধরি তাহলে ত্রিশ হাজার মেবি। তো প্রত্যেক বছর তো এখন ত্রিশ হাজার গ্র্যাজুয়েট পাশের মধ্যে আমি ধরলাম যে পাঁচ হাজার এরকম আছে যাদের চাকরি পাঁচ হাজার মোটামুটি আছে। যেমন ফার্মেসি, আ তারপর অ্যাপ্লাইড কেমিস্ট্রি, এগুলো ভার্চুয়ালি বিভিন্ন কাজ-টাজ লাগে বিভিন্ন রঙিন কোম্পানি কিংবা ফার্মেসি কোম্পানিগুলোতে লাগে। তবে এগুলো ছাড়া বাকিগুলো যে যেগুলো আছে, যেমন আইইআর কিংবা সাবজেক্ট ফরেস্ট্রি, তাদের আসলে বিসিএস ছাড়া কোনো উপায় নেই।
আ অন্য যে সেক্টরগুলো আছে তাদের, তবে সেগুলো খুব একটা ব- খুবই রেয়ারলি মানুষ নেয় ওগুলো থেকে। আচ্ছা, তো এই বিষয়গুলো মানে বিসিএসও তাহলে অনেক হার্ড হয়ে যায় আমাদের জন্য। তো এত মানুষ এর মধ্যে যদি আমি কম্পিট করতে চাই, obviously this is very hard and সবাই সেই কম্পিট করার যোগ্য। এবং কিন্তু সব মানুষই তো অনেক পড়াশোনা করে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, পাবলিক ইউনিভার্সিটি অবভিয়াসলি। তো এখন পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে সে যখন এগুলো দেখে, দেখে এত কম্পিটিশন, অনেকে সেগুলা আ দখল করার ক্ষমতা রাখে না অবভিয়াসলি। এই বিষয়গুলো আমাদের চিন্তাভাবনার একটা বিষয় আছে। তো এত কম্পিটিশনের মধ্যে যে আমরা বড় হচ্ছি, এই জিনিসগুলা একটু কাজ আছে, কতটুকু কাজ আছে, এগুলো আমাদের সাবজেক্ট কতটুকু ডিমান্ড আছে, আমরা এগুলো না জেনেই পড়- ভর্তি হই। কারণ আমাদের ইউনিভার্সিটির ফুফ- ইউনিভার্সিটি নিয়ে আ গাল গল্প আছে। ইউনিভার্সিটিতে না পড়লে নাকি মানুষ হওয়া যায় না, কিংবা ইউনিভার্সিটিতে না উঠলে নাকি আ এ- জীবন ধ্বংস। এরকম বাণী শুনে আমরা যেকোনো একটা সাবজেক্ট হলেই আমরা ভর্তি হয়ে যাই। আমরা সাবজেক্ট নিয়ে অত কেয়ার করি না। আখি আচ্ছা। আচ্ছা, এখন এর জন্য ইনকামের বিষয়টা খুবই জরুরি হয়ে দাঁড়াচ্ছে উনিশ বছর বয়সে। সেকেন্ড অফ অল আমাদের যে ফ্যামিলি, আমি যখন চিন্তা করি আমি হচ্ছে আ বাবা-মায়ের বড় ছেলে বড় ছেলে। আমি যখন চিন্তা করি যে আমার আব্বু গত তিরিশ বছর যাতে আম- পাড়ি জমিয়েছে এবং তিনি ইনকাম করছেন। তো এই বিষয়গুলো আমি যখন চিন্তা করি যে তিরিশ বছর যাবত আমার আব্বু এত পরিশ্রম করছেন, আমার এখন কি অবস্থা? উনিশ বছর আমি এখন ইনকাম করতে পারছি না। অথচ অনেক মানুষকে দেখছি উনিশ বছর বয়সে অনেক কিছু করে ফেলে, কিংবা অনেকে এখন চার-পাঁচ টা টিউশনি করায় সমানে, আমার মতো বয়সী যারা আছে। কিন্তু আমার আসলে সে টিউশনি করানোর যে ক্যাপাবিলিটি হয়তো আছে, সামান্য ভয় লাগছে টিউশনির বিষয়টা। উম- এখনকার ছেলেপেলে একটু I don't know, ভয় লাগার কিছু কারণ যদিও আছে, কিন্তু কি করব বুঝতে পারছি না। আর টিউশনি যে খুচরো পাবে ওরকমও না। একটা আ মেথড আছে, যে মেথডগুলো আমি আসলে ফিল আপ করতে পারছি না আমার জন্য। তো এখন আমি কিছু ডিজাইন কিংবা এডিটের কাজ শিখে এখন আ দুই টা ফেসবুক পেজের সাথে কাজ করছি। এখন একটা পেজের নাকি অবস্থা খুবই খারাপ। আর আর আরেকটা পেজের সাথে এখনো কথা চলমান। যদিও কন্ট্রাক্ট এখনো ফুলফিল হয় নাই। আমি এখনো বলি নাই যে আমার কতটুকু কি লাগবে বা কি- কিরকম কতটুকু লাগাত- আচ্ছা। সেকেন্ড আমরা থার্ড যে জিনিসটা সেটা আমাদের হতে পারে একটা উম- আমাদের এই বয়সে একটা জৈবিক চাহিদা দরকার। আমাদের ফ্যামিলি গঠন করার যে চাহিদাগুলো, এগুলো দরকার। আমরা যখন চিন্তা করি যে প্রাচীন যুগের বিষয়গুলাতে, তখন পনেরো থেকে বিশ বছর আ কিংবা একটু বেশি। এ- এরকম ছোট, ছোট ছেলেমেয়েদেরই আসলে বিয়ে দেওয়ানো হতো। তো তাদের ম্যাচুরিটির পরিমাণও খুবই হাই ছিল বয়স বাড়ার সাথে, সাথে। কিন্তু আমরা এখন উনিশ বছর বয়সী জৈবিক চাহিদা থাকা থাকলেও আমরা আসলে তেমন কিছু করতে পারছি না। কজ আমরা কোনো ইনকাম করার কোনো সোর্স পাচ্ছি না। আমাদের ইনকাম করার কোনো সোর্স নাই এবং আমরা আসলে কোনো অপরিণত ই বলা যায়। এই বিষয়গুলো আমরা এই তিন টা বিষয়, একটা হচ্ছে ইনকাম করার বিষয়, আরেকটা হচ্ছে আ- আমাদের ফ্যামিলির যে পিয়ার প্রেশার, থার্ড হচ্ছে আমাদের যেই আ স্পাউস গঠন করার বিষয়টা। এই তিন টা বিষয় আমাদেরকে খুবই উনিশ বছর বয়সী যারা আছে তাদের একটা হেক্টিক মোমেন্ট বলা যায়। এই তিন টাকে সামলানো এই বয়সে অনেকটা কঠিন জিনিস। আমি জানি না কি বলবো, বাট এগুলো বলার ছিল। আমি তাই বলেছি। আ অনেকের সাথে রি- রিলেট করতে পারেন। অনেকে আবার এগুলো আমাদের ডিনাই করতে পারেন। আর অন্য কিছু এড করার থাকলে আপনি জানাতে পারেন।